আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আপনাদের মাঝে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই যে আমি আজকের ভিডিওটি স্টার্ট করেছি বৈকাল 5টা থেকে। আর প্রথমেই আপনাদের আমি আমার বাড়ির চারিপাশটা একটু শেয়ার করলাম। আর আমার বাড়ির আশেপাশটা তো চারিদিকেই সবুজে ঘেরা, সামনে মাঠ দেখে তো আমার খুবই ভালো লাগে। সব সময় মাঠের দিকে তাকিয়ে থাকতে আমার ভালো লাগে।
ছাদে কয়েকটি টব ছিল, সেই টবে মানে ঘাস বাঁধা ছিল, সে ঘাসগুলো রোদ্রে শুকিয়ে গেছে, সেগুলো আমি কেটে নিলাম। অফ ক্যামেরায় আমি কেটে নিয়েছি। আর তারপরে যে দেখুন, আমি মাটিগুলো আমি টব থেকে আমি কেটে কেটে আমি নামিয়ে নিলাম। তারপরে হাত দিয়ে আমি ওই মাটিগুলো হাত দিয়ে আমি একদম গুঁড়ো করে নিয়েছি। আর ঘাসের যে শিকড়গুলো ছিল সেগুলো আমি বেছে আমি আলাদা করে রেখে দিলাম। আর কিছু শুকনো ঘাস আমি মাটির তলায় দিলাম, সেটা জৈব সার হিসাবে কাজ করবে। আর তারপরে এই যে মাটি দিলাম। আর এই টবে আজকে বেগুনের চারা লাগাবো। আর এই যে আমি অফ ক্যামেরায় চারাগুলো আমি লাগিয়ে নিয়েছি। আমি দুটো টবে আমি চারা লাগিয়ে নিয়েছি। আর 5টা চারা আমি মাটিতে লাগিয়েছি। আর এই টবটা আমি অফ ক্যামেরায় আমি জল দিয়েছি। আর এই যে দেখুন, আমি 5টি গাছ আমি নিচে লাগিয়ে নিয়েছি। আর এখন আমি প্রতিটা গাছে জল দিচ্ছি। বাড়িতে কয়েকটি সবজির গাছ থাকলে ভালো লাগে বাড়ির তৈরি করা সবজি খেতে। আর এই যে দেখুন, আমি তারপরে বালতিতে আমি জল তুলে নিচ্ছি মাটারের সাহায্যে। আর প্রতিটা গাছের গোড়ায় আমি জল দেব, তার কারণ হচ্ছে যে রৌদ্র পড়ছে, রৌদ্রে গাছের গোড়াগুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে। তাই আমি প্রতিটা গাছে আমি জল দিচ্ছি। জলটা দিলে রাতের মধ্যে গাছটা একটু ভালো থাকবে। আর সকালে আমি জল দেব না, তার কারণ হচ্ছে রাত্রেই আমি জল দিয়ে নিচ্ছি। আর আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।